আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ও ভাইয়ারা, আজ আপনাদের জন্য খুবই মজাদার একটি রেসিপি আইটেম নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের বোন। আজ আপনাদেরকে রান্না করে দেখাবো শিমের বিচির সাথে শোল মাছের কম্বিনেশন, জাস্ট ফাটাফাটি। এজন্য প্রথমে একটি পাত্রে আমি পরিমাণ মতন তেল দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে দু তিন মিনিট খুব নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে সফট হয়ে আসলে এর মধ্যে অ্যাড করে দিব হচ্ছে দেড় চা চামচ পরিমাণ আদা ও রসুন পেস্ট। আদা রসুন পেস্টগুলোকে তেলের মধ্যে খুব সুন্দরভাবে ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এবার এতে আমি অ্যাড করছি হাফ কাপ পরিমাণ গরম পানি। গরম পানিটা দিয়ে সমস্ত কিছু একটু মিশিয়ে নিয়ে অ্যাড করে নিব গুঁড়ো মশলাগুলো। আমি প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতন এখানে লবণ, দিয়ে দিব দেড় চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো। এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো। এই সাধারণ মশলাই কিন্তু আজকের রান্নাটা আমি করে ফেলবো। সমস্ত মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নিব পরে তেল উঠে আসা পর্যন্ত। এবার এতে অ্যাড করে নিব শোল মাছগুলো। মাছগুলো আমি বেশ কয়েকবার লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। আপনার একটু সময় নিয়ে মাছগুলো ধোয়ার চেষ্টা করবেন। এবার মাছগুলোকে এক পাশ আমি চার পাঁচ মিনিট খুব ভালোভাবে রান্না করে নিলাম। এবার এগুলোকে আবারও উল্টিয়ে দিয়ে ঢাকনার সাহায্যে আরও চার পাঁচ মিনিট আমি রান্না করে নিব। শোল মাছ কষানোটা খুব সুন্দরভাবে কিন্তু করার চেষ্টা করবেন। আমার মাছ কষানো প্রায় কমপ্লিট। এগুলোকে একটু নাড়াচাড়া দিয়ে আমি এই পাত্র থেকে এই মাছগুলো তুলে নিব। মাছগুলো তুলে নিয়ে এই একই মশলার মধ্যে আমি বাকি রান্নাটা কমপ্লিট করে নিব। এতে করে কিন্তু রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এবার এতে আমি দিয়ে দিচ্ছি শিমের বিচিগুলো। শিমের বিচিগুলো আমি খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে ধুয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে অনবরত নাড়াচাড়া করে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ঢাকনার সাহায্যে আমি এটাকে চার পাঁচ মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দুই স্টেপে আমি এইগুলো কষিয়ে নিয়েছি। এবার এতে আমি দু কাপ পরিমাণ গরম পানি অ্যাড করে দিলাম। পানিগুলো যখন বলক চলে আসবে তখন এতে কষানো মাছগুলো আমি অ্যাড করে দিব। শোল মাছগুলো খুব সুন্দরভাবে উপর দিয়ে বিছিয়ে দিয়ে ঢাকনার সাহায্যে আমি রান্নাটা করব বারো থেকে তেরো মিনিট পর্যন্ত। খুব সুন্দরভাবে যখন রান্নাটা প্রায় অর্ধেকটা কমপ্লিট হয়ে যাবে, এবার এতে অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ আমি মাঝখান থেকে ফালি করে দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন। আবারও ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট আমি এটাকে রান্না করে নিলাম। একটু মাখো মাখো রাখবো পানিটা, এজন্য আমি একটু কমিয়ে নিচ্ছি। এবার এতে আমি ব্যবহার করেছি বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতাগুলো দিয়ে এটাকে ঢাকনার সাহায্যে আর কিছুটা সময় আমি রান্না করে নিব।
আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট হয়ে যাচ্ছে। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পেজটির পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এবার একটি সার্ভিং ডিশে আমি এগুলোকে সার্ভ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা লোভনীয়। যেমন এটি দেখতে সুন্দর তেমনিই ছিল এর স্বাদ। আপনার পরিবারের সকলে আপনার এই রেসিপিটি ফ্রেন্ড হয়ে যাবে। সকলকে ধন্যবাদ।